দেখাতে যাচ্ছে সেটা হলো যে ball mastery. What is ball mastery? Ball mastery হচ্ছে আমি বলের উপর আমার একটা বলের উপর আমার দখল আছে। যারা দেশের আনা থেকে যারা শুনছো আমার কথা, তারা প্রত্যেকেই বল মাস্টারিটা খুবই জরুরি। আমি বল মাস্টারি যার বেশি দখল, বলের উপর যার স্কিল থাকবে, বলের উপর দখল থাকবে, সে যখন তখন ডিসিশন সিদ্ধান্ত নিতে পারবে। আমি বলটা কি থ্রু পাস খেলবো, নাকি ওয়াল পাস করবো, নাকি আমি পেনেট্রেট পাস করবো, এই বিষয় নিয়ে যারা বল মাস্টারি খুবই ইম্পর্টেন্ট। যারা যারা বিশ্বের ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার আছেন, লাইক মেসি, রোনাল্ডো, যারা সাম্প্রতিককালের আমরা বলে ভিনিসিয়াস জুনিয়র যারা খেলছে, এরা প্রত্যেকে কিন্তু বলের উপর প্রত্যেকেই মাস্টার। একটা বল যেটা আমরা বলি বল মাস্টারি, যে একটা বলের উপর দখল থাকলে he can do anything, any better one. During your heading guard lock, guard tight থাকতে হবে। Come on, very good, come on. Air push করার সময় অবশ্যই হাঁটু অবশ্যই টাইট থাকতে হবে এবং বডি পজিশন, বডি শেপ এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। যখন আমি এয়ার পুশ করবো, ইনসাইড এয়ার পুশ, এটাকে বলে আমরা ইনসাইড এয়ার পুশ, দেখাতে পারে। ওকে রাতুল, যেটা বলে এয়ার পুশ, হ্যাঁ, ওয়ান এগেইন, এটা air ankle should be tight, body position, এগুলো খেয়াল রাখতে হবে করার সময়। হ্যাঁ, গুড, thank you. Next, খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস খেলার সময় অবশ্যই খুবই ইম্পর্টেন্ট যে আমরা কীভাবে হেড করব, কোন পজিশনে কীভাবে হেড করব, এই বিষয় নিয়ে আমরা এখন যারা বাচ্চারা দেখছো তাদের জন্য আমরা প্র্যাকটিক্যালে যাচ্ছি। জাস্ট কীভাবে আমি কীভাবে হেডিংয়ে যাবো। আর হেড করার সময় একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, ঘাড় অবশ্যই টাইট রাখতে হবে এবং হাতের পজিশন, আমার হাতের পজিশন, বডি পজিশন যদি কম্বিনেশন থাকে সেক্ষেত্রে আমার হেডটা অবশ্যই পারফেক্ট হবে। এগেইন হাতের পজিশন, এটা একটা ব্যালেন্স, হাতের পজিশনটা একটা ব্যালেন্স, ঘাড় টাইট রাখতে হবে। Right, play play. Head করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে ঘাড় অবশ্যই লক টাইট রাখতে হবে, হাতের পজিশন, বডি পজিশন, পায়ের পজিশন কী হবে। বাচ্চারা তোমরা প্রত্যেকে খেয়াল রাখতে হবে যখন তোমরা এই ট্রেনিংগুলো করতে থাকবা, অবশ্যই খেয়াল রাখবা ঘাড়, বিশেষ করে আমরা এটাকে বলি ঘাড়, ঘাড়টা টাইট রাখতে হবে, হাতের পজিশন পাখার মতো এবং বডি পজিশন অবশ্যই পারফেক্ট হতে হবে, তাহলেই একটা বল আমি পারফেক্ট হেড করতে পারবো।
ওকে, পজিশন, হাতের ব্যালেন্স অ্যান্ড ঘাড় টাইট। হ্যাঁ, এগেইন ঘাড় টাইট। আমি যখন জাম্পে যাবো, জাম্প, হ্যাঁ জাম্প হেড করার সময় অবশ্যই ঘাড় থাকতে হবে টাইট এবং হাতের পজিশন ব্যালেন্স, আমার পায়ের পজিশন কী হবে, এই যে প্রত্যেকটা যদি কম্বিনেশন থাকে সেই ক্ষেত্রে আমার বলটা পারফেক্ট যাবে। আমি গোল করতে যাই বা ব্যাক পাস করতে যাই, যখন আমি পারফেক্ট মারতে পারবো তখন আমি হয়তো গোল করতে পারবো, আর একটা বল সেভ করতে পারবো, অ্যাটাকের বল। আমরা এখন যে কীভাবে একটা বল ইয়ারের বল, উপরের বল কীভাবে আমরা ইয়ার পুশ করবো, পা দিয়ে কীভাবে ইনসাইড পুশ করবো, এটা আমরা এখন দেখাচ্ছি। আমরা this is air push, আমরা হালকা বডির জাম্প হবে, ইনসাইড ইয়ার পুশ, হ্যাঁ left right inside air push, হ্যাঁ বডি পজিশন, অ্যাঙ্কেল থাকতে হবে টাইট, নিও টাইট রাখতে হবে, তারপরেই বলটা সঠিক জায়গায় বলটা যাবে। বাচ্চারা সবাই সবসময় খেয়াল রাখতে হবে যে বেসিক ট্রেনিং করার সময় অবশ্যই এগুলো খেয়াল রাখতে হবে। ইয়ার পুশ, আমার body position, body shape, ankle tight থাকতে হবে, নি টাইট, এবং সর্বোপরি আমার আই কন্ট্যাক্ট, আমি কোথায় মারছি বল একদম পারফেক্ট দিতে হবে, আমি কোন কোন জায়গায় বলটা হিট করছি, বলের একদম মাঝামাঝিতে বল হিট করতে হবে। Push, okay, come on boys, very good, very good, well done, well done boys, play, play, come on, very good boys, well done, well done boys, very good, very good boys,
Yes, yes, yes.
very good, first class, come on. হ্যাঁ বাইরে হাফিজ, এটা না পারফেক্ট করতে হবে, তুমি দিয়ে দাও। ওকে, পারফেক্ট জিনিসটা করতে হবে তোমার বলের, এটা বলে একদম মাঝামাঝিতে একটু উপরে, আবার হাফ ইঞ্চ উপরে বলটা ইয়ার পুশ করতে হবে, তারপরে বলটা সঠিক জায়গায় যাবে। আমি যদি বলের বডি পজিশন এবং অ্যাঙ্কেল টাইট, নি যদি আমার টাইট না থাকে, এবং হিপ জয়েন্ট যেটা বলি, এটা থেকে যে পাওয়ারটা আসে, পাওয়ারটা এখান থেকে ইউজ করতে হবে। যে আমাদের যে মাজা বলি, যেটা আমরা সোজা বাংলা আমরা বলি মাজা, এখান থেকে যে হিপ জয়েন্টের পাওয়ারটা থাকতে হবে। আমি দেখাচ্ছি পজিশন 1 2, অ্যাঙ্কেল টাইট, হ্যাঁ গুড, কাম অন, হাতের পজিশন গুড। এইভাবে প্রত্যেকটা যে ইয়ার পুশ করার সময় অ্যাঙ্কেল টাইট রাখতে হবে, নি টাইট, এবং আই বলের উপরে তীক্ষ্ণ নজর থাকতে হবে। বলে কোথায় মারছি আমি দেখতে হবে, হ্যাঁ বলে কোথায় মারছি তীক্ষ্ণ নজর থাকতে হবে। যারা বাচ্চারা ট্রেনিং করছো দেশের নানা জায়গায়, প্রত্যেকেই এই ট্রেনিং করার সময় এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। হ্যাঁ আচ্ছা, মারতে থাকবো এটা। ও বাবা, তোমরা যারা বাচ্চারা ভবিষ্যৎ প্লেয়ার খেলার হতে ইচ্ছুক, অবশ্যই তোমাদের এই জিনিসগুলো মেনটেন করতে হবে, প্র্যাকটিস যথেষ্ট পরিমাণ প্র্যাকটিস করতে হবে, তাহলে তোমরা Bangladesh টিমে রিপ্রেজেন্ট করতে পারবা, নিজের পরিবারকে সাহায্য করতে পারবা। তখনই তোমরা একটা তুমি নিজে একটা নিজে গর্বিত মনে হবে তুমি যখন ন্যাশনাল রিপ্রেজেন্ট করবা। এটাই তোমাকে খেয়াল রাখতে হবে, আমি প্লেয়ার হব, প্লেয়ার হওয়ার জন্য যা যা দরকার আমাকে ছোটোকাল থেকেই আমাকে এই বেসিক ট্রেনিংগুলো করতে হবে এবং বলের উপর নিজের একটা মাস্টার হতে হবে। আমি বলের উপর সবগুলো heading, dribbling, dribbling with ball, inside cut, outside cut, sole back, এগুলো প্রত্যেকটা ক্ষেত্রে আমাকে মাস্টার্স হতে হবে। তারপরে তুমি একটা ভালো দেশে রিপ্রেজেন্ট করতে পারবা এবং দেশের জন্য সাফল্য বয়ে নিয়ে আসবা। আর যারা যদি তোমরা এই অনুষ্ঠান দেখছো, অবশ্যই যদি কোনো প্রয়োজন হয়, ফার্দার কোনো তোমার যদি প্রয়োজন পড়ে, তোমরা এই বিটিভি লিঙ্কের সাথে যে কোনো প্রশ্ন রাখতে পারবো তোমরা। এই তো সবার যারা বাচ্চারা বিশেষ করে যারা দেখছো, সবার প্রতি আমার শুভকামনা থাকলো, তোমরা ভবিষ্যতে ভালো প্লেয়ার হওয়া এই আশা ব্যক্ত করে আমি এই বিদায় নিলাম।